এইচএসসি পরীক্ষার্থী 2025-এ যারা পরীক্ষা দিচ্ছ, একটা তাদের নোটিশ এসেছে শিক্ষা বোর্ড থেকে, যারা এইচএসসি পরীক্ষা দিবে 25 সালে এই বছর, তাদের ফরম ফিল আপ কবে থেকে, তাদের ফিস কত টাকা, ফর্ম ফিল আপে কত টাকা লাগবে, এবং হচ্ছে যারা গত বছর ফেল করেছ বা গত বছর যারা ভালো রেজাল্ট করতে পারোনি ইমপ্রুভমেন্ট দিবে, তাদের জন্য ইন ডিটেল সকল কিছুর বিস্তারিত আলোচনা আছে এই নোটিশে। দেখো নোটিশে কতগুলো পয়েন্ট বলছে, এগুলো একটু তোমরা যারা দরকার তারা রিডিং করে নিও। এখান থেকে হচ্ছে আসল ঘটনা শুরু। এইচএসসির রুটিন অলরেডি দিয়ে ফেলেছে, তোমরা দেখেছো, এবং ফর্ম ফিল আপের বোর্ড অনুমোদিত ডেট বলে দিয়েছে 2 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত মার্চ মাসের। এটা একটু কম বেশি হতে পারে, কলেজ থেকে জেনে নিবে। যার যার কলেজে যে যে ফর্ম ফিল আপের ডেট ফিক্সড করেছে সেই দিনের মধ্যেই তোমরা ফর্ম ফিল আপ করতে হবে। বোর্ড একটা অনুমোদিত ডেট বলে দিয়েছে কলেজকে, কলেজ তোমাদেরকে বলে দিবে যে কবে কবে তোমাদের কী কী ফর্ম ফিল আপ হবে। তার মানে মার্চ মাসে 2 তারিখ থেকে 10 তারিখের মধ্যেই ফর্ম ফিল আপ হবে। কলেজ কর্তৃপক্ষ এর আগেও তোমাদেরকে নোটিশ দিয়ে বলে দিতে পারে যে কবে কবে তারা কাজটা শেষ করবে। এখানে ইন ডিটেল দেওয়া আছে সব কিছু, তবে এগুলো তোমাদের না জানলেও চলবে। প্রথম জিনিস এই যে বলেছে, যারা ইমপ্রুভমেন্ট বা গ্রেড উন্নয়ন পরীক্ষা দিতে যাও বা যারা 1-2 বিষয়ে পরীক্ষার্থী হিসেবে অংশগ্রহণ করতে ইচ্ছুক, যারা খারাপ করেছ, কারা কারা পরীক্ষা দিতে পারবে। 2024 সালে যারা পরীক্ষা দিয়েছে জিপিএ 5-এর কম পেয়েছে তাদেরকে পরীক্ষা দিতে হবে, এবং ইমপ্রুভমেন্ট দিলে কিন্তু অল সাবজেক্ট পরীক্ষা দিতে হবে। এবং যারা আংশিক বিষয়ে পরীক্ষা দিয়েছে 2024 সালে তারা এই সুযোগ পাবে না, গ্রেড ইমপ্রুভমেন্ট পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। টেস্ট পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ বলে দিয়েছে 27 তারিখ। আর যারা 2019-20 সালে রেজিস্ট্রেশন করেছ তাদের কিন্তু রেজিস্ট্রেশনের মেয়াদ শেষ, তারা যদি নতুন করে পরীক্ষা দিতে চাও তাদের রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশন নবায়ন করতে হবে, সেটা ডেটও বলে দিয়েছে। ফর্ম ফিল আপের সম্ভাব্য ডেট কলেজের, এটা কিন্তু কলেজ তোমাকে বলবে, কলেজ যেদিন বলবে সেদিন তোমরা ফিল আপ করবে। আর বিলম্বী ফিস সহ কলেজ দিতে পারবে এটা। এখানে দেখো সব ইন ডিটেল দেওয়া আছে। এরপরে যারা 1-2 বিষয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে চাও তাদের জন্য ডিটেল নোটিশ। 23-24 সালে পরীক্ষার্থী ছিলা, একাধিকবার অংশগ্রহণ করে 2-1 বিষয়ে তোমরা অকৃতকার্য হয়েছ, অনুপস্থিত ছিলে, রেজিস্ট্রেশনের মেয়াদ যদি থাকে 2025 সালে অনুষ্ঠিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। অবশিষ্ট অকৃতকার্য অনুপস্থিত বিষয়ের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে সে। আংশিক বিষয়ে অংশগ্রহণকারী পরীক্ষার্থী কখনোই ফোর্থ সাবজেক্টের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। তবে পরীক্ষার্থীগণ ইচ্ছা করলে 2-1 বিষয়ে অংশগ্রহণ না করে চতুর্থ বিষয়ের সকল পরীক্ষায় সে অংশগ্রহণ করতে পারবে। যদি সকল পরীক্ষায় দাও তাহলে অংশগ্রহণ করতে পারবে। অকৃতকার্য অনুপস্থিত প্রাইভেট শিক্ষার্থীদের জন্য আবার কিছু নোটিশ আছে। তারপরে হচ্ছে 2023-24 সালে যারা এক বিষয়ে দুই বিষয়ে ফেল করেছে বা অনুপস্থিত ছিল, 23-24 সালে যাদের হচ্ছে বহিষ্কার করা হয়েছে শৃঙ্খলা কমিটির সিদ্ধান্ত মোতাবেক যাদের রেজিস্ট্রেশন বাতিল হয়েছে, তারা তোমাদের 2025 সালে 1, 2, 3 বিষয়ে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। এবং ওই যে ফোর্থ সাবজেক্টে যে রেজাল্ট অ্যাড হয় সেটাও কিন্তু এই বছর অ্যাড হবে, সেটা আগের যে নিয়ম ছিল সেটাই থাকবে।
তারপর হচ্ছে রেজিস্ট্রেশন সেশন সংক্রান্ত, যারা হচ্ছে আগে ফেল করেছ বা হচ্ছে যাদের সমস্যা আছে বা যাদের হচ্ছে রেজিস্ট্রেশন মেয়াদ শেষ, তাদের সংক্রান্ত বিজ্ঞপ্তি এখানে দেওয়া আছে। এরপর হচ্ছে যারা গ্রেড ইমপ্রুভমেন্ট দিতে চাও, একটু আগে আমি তোমাদেরকে বলেছিলাম যে জিপিএ 5-এর কম পেলে এই গ্রেড ইমপ্রুভমেন্ট পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে, ঠিক আছে। এবং যে সকল পরীক্ষার্থী এক দুই বিষয়ে পরীক্ষা দিয়ে 2024 সালে উত্তীর্ণ হয়েছে তারা কিন্তু গ্রেড ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিতে পারবে না। পরীক্ষা অ্যাজ ইউজুয়াল যে সিলেবাস আছে সেই সিলেবাস এবং কার কত ফি এটা A to Z বলে দিয়েছে, কোন কোন খাতে কত কত খরচ। এই যে নিয়মিত পরীক্ষার্থী মানে যারা তোমরা নর্মালি পরীক্ষা দিচ্ছ তাদের হচ্ছে এই ফিগুলোর হার বলে দিয়েছে এবং অন্যান্য ফি হার এগুলো বলে দেওয়া আছে, ঠিক আছে। এগুলো তোমাদের না জানলেও চলবে। এগুলো হচ্ছে বিভিন্ন জিনিস বলে দিয়েছে, এটা কলেজ কর্তৃপক্ষের জন্য নোটিশ, তোমরা না জানলেও চলবে। ফর্ম ফিল আপের ফিস কত? সায়েন্সের জন্য 2785 টাকা, আর্টসের জন্য 2225 টাকা আর কমার্সের জন্য 2225 টাকা। এছাড়াও যদি চতুর্থ বিষয়ে ব্যবহারিক পরীক্ষা থাকে তাহলে অতিরিক্ত 140 টাকা করে যোগ হবে। মানবিক এবং ব্যবসা শিক্ষা শিক্ষার্থীদের যদি নির্বাচনিক বিষয়ে ব্যবহারিক পরীক্ষা থাকে তাহলে 140 টাকা অ্যাড হবে। মোটামুটি 2200 থেকে 3000 টাকার মধ্যে তোমাদের ফর্ম ফিল আপ ফিস সরকার অনুমোদন করে দিয়েছে। এবং কোনো কলেজ সর্বোচ্চ 24 মাসের বেতনের বেশি নিতে পারবে না। টোটাল সে যদি 24 মাস বেতন নিয়ে ফেলে এর বেশি এক্সট্রা টাকা সে নিতে পারবে না। সর্বোচ্চ 24 মাসের বেতন সে নিতে পারবে। গ্রেড ওই আগের সিস্টেমই হবে। এরপর হচ্ছে অন্যান্য কিছু নোটিশ আছে, এটা হচ্ছে 19 তারিখ তোমার হচ্ছে সাইন করেছে শিক্ষা বোর্ডের চেয়ারম্যান। তো এটা হচ্ছে ছিল তোমাদের ফুল নোটিশ।